হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, Loksova election 2024 duty of first polling, second polling এবং থার্ড পোলিং অফিসার। বন্ধুরা, একসঙ্গে এখানে আলোচনা করে দেওয়া হয়েছে সমস্ত পোলিং অফিসারদের ডিউটি। তা আমরা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভোট সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমরা প্রথমে দেখো যে ফার্স্ট পোলিং অফিসারের যে কর্তব্য, ফার্স্ট পোলিং অফিসার কিন্তু প্রিসাইডিং অফিসার চাইতে কম নয়, তার দায়িত্ব কিন্তু প্রচুর রয়েছে। কারণ ফার্স্ট পোলিং অফিসারকে প্রিসাইডিং অফিসার সমস্ত কাজ কিন্তু জানতে হবে। তো সমস্ত ভিডিও দেওয়া আছে। তো ফার্স্ট পোলিং অফিসার প্রথমে ডিসিতে গিয়ে আপনার প্রথমেই আপনার যে বুথ নাম্বার, মানে স্টেশন, পোলিং স্টেশন নাম, নাম্বার, কোথায় ডিউটি পড়ছে সেটা জেনে আপনার কিন্তু প্রথমেই ফার্স্ট পোলিং অফিসারের কাজ হচ্ছে সবার সাথে মিলিত হয়ে, প্রিসাইডিং অফিসার মিলিত হয়ে তারপরে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন। মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করার পরে মালপত্র তুলে নেওয়ার পরে মার্কপিতে দাগগুলি দেখে নেবেন, কোথায় কি দাগ আছে না আছে, কতজন ভোটার আছে, মেল ফিমেল ভোট সংখ্যাটা অবশ্যই দেখে নেবেন। এবং আপনাকে ওখান থেকে অল্টারনেটিভ একটি ডকুমেন্টস দিবে, সেটা দেখে আপনি কি যারা ভোটার কার্ড আনবে না তাদেরকে সেই ডকুমেন্টস দেখে আপনারা ভোট দিতে দিবেন। তো ফার্স্ট পোলিং অফিসারের প্রথম যেটা কাজ হচ্ছে ডিসি বুথে গিয়ে, বুথে প্রথমে আপনাকে যে এজেন্টটাকে দেখিয়ে দিতে হবে যে দেখুন মার্ক কপিতে কোনো দাগ নাই। এবং তারপর আপনার এএসডি একটা ভোটারের লিস্ট দিবে, এএসডি ভোটার যেটা থাকবে এএসডি ভোটারের লিস্টটা আপনারা কিন্তু আগেই এই মার্ক কপিতে দাগ দিয়ে দেবেন। এরকম একটা ডিসি থেকে লিস্ট দিবে এএসডি ভোটারের জন্য। সেই লিস্টটা যেসব ভোটাররা থাকবেন তাদের একটা মার্কিং করে রাখবেন লেট পেন্সিলে। তাহলে এজেন্টটাকে দেখিয়ে দেবেন যখন ফাঁকা আছে, তারপরে লেট পেন্সিলে দাগ দিবেন, অথবা ভোটের আগের দিনই আপনারা এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এসডি ভোটারকে চিহ্নিত করাটা সহজ হয়ে যাবে। এখন আপনার বুথে যখন কোনো একটা ভোটার লাইন থেকে এসেছেন ভোট দিতে, আপনার ফার্স্ট পোলিং অফিসার প্রথম কাছে আসবেন, ভোটার আসবেন ফার্স্ট পোলিং অফিসার কাছে, বাইরে থেকে একটি স্লিপ নিয়ে আসবেন। সেই স্লিপটিতে আপনি দেখে নেবেন তার যে সিরিয়াল নাম্বার কত এবং ভোটার কার্ডটি দেখবেন, তার ছবি মিলাবেন। তারপর দেখবেন যদি তিনি পুরুষ হন তাহলে এইভাবে আপনি মার্ক কপিটি মার্ক দিবেন। তার আগে তার ভোটারের নাম কিন্তু খুব একটু জোরে রাখবেন এবং সিরিয়াল নাম্বারটি, সিরিয়াল নাম্বার এবং নাম তার জোরে রাখবেন যাতে এজেন্টরা শুনতে পায় এবং ওনারাও কিন্তু মার্কিং করে রাখবেন নিজের কপিতে। এভাবে পুরুষ ব্যক্তি যদি হন তাহলে এইভাবে একটা আড়াআড়ি চিহ্ন দিয়ে দিলেন, এটা হলো পুরুষদের জন্য। আর মহিলা যদি হন তাহলে একটা আড়াআড়িভাবে দাগ দিয়ে একটা তার যে সিরিয়াল নাম্বারে একটা গোল চিহ্ন দিয়ে দিবেন। এটা হলো লোকসভা ভোটে কিন্তু এইভাবে নিয়ম, ফার্স্ট পোলিং অফিসার এই কাজটা করবেন। তৃতীয় নম্বর, যদি থার্ড জেন্ডার হয়ে থাকেন, বাই চান্স যদি থার্ড জেন্ডার আপনার বুথে আসেন, এটা খুব কমে দেখা যায়, তবে থার্ড জেন্ডার যদি আসে তাহলে এইভাবে আড়াআড়ি একটা মার্কিং করে আপনাকে একটি এখানে স্টার চিহ্ন দিয়ে দিতে হবে তার সিরিয়াল নাম্বারটির পাশে। এটা হলো মার্কিং করা পদ্ধতি। তো এটা হলো ফার্স্ট পোলিং অফিসারের প্রথম যে গুরুত্বপূর্ণ কাজ। তারপরে আপনার যেটা মেল ফিমেল ধরুন টেলিসিট থাকবে, এটি আপনারা ডাউনলোড করে নেবেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে কিন্তু মার্কিং করবেন। মেল হলে মেলে একটা দাগ দিবেন, ফিমেল হলে ফিমেল একটা দাগ দিবেন, এইভাবে কিন্তু আপনারা দাগ দিবেন। এবং নন এপিক যারা ভোটার কার্ড ছাড়াই যদি কেউ আসেন তাহলে কিন্তু এখানে দেখুন লেখা আছে এই যে non voter without EPIC, EPIC ছাড়াই যদি আসেন তাহলে একটা করে দাগ দিয়ে রাখবেন। তাহলে আপনারা কিন্তু একটা নির্দিষ্ট হিসাব থাকবে যে ভোটার কার্ড ছাড়াই কারা আসেছেন। এবং আপনাকে সময়ে সময় প্রিসাইডিং অফিসারকে দেখিয়ে দিতে হবে যে আপনার হিসাবটা রাখতে হবে যে 9টার সময় কত ভোট পড়েছে। এটা কিন্তু যিনি থার্ড পোলিং অফিসার আছেন সেই থার্ড পোলিং অফিসার কাছে খবরটা পাবেন। তিনি টোটাল বাটন টিপলে কিন্তু এখানে মেল ফিমেল টোটালটা পাবেন, আর মেল ফিমেলটা কিন্তু আপনার কাছেই কিন্তু টোটালটা থাকবে। কারণ 9টার সময় আপনার মেল ফিমেল কত হয়েছে সেটা কিন্তু আপনি একটা চেষ্টা করবেন লিখে রাখতে। তো সেটা আপনি মেল একদিকে এবং ফিমেল একদিকে, এই হিসাবটা কিন্তু আপনার কাছে থাকবে। প্রিসাইডিং অফিসার যে সই করতে হয় সেটা হলো প্রিসাইডিং অফিসার যে ডায়েরি আছে সেখানে ফার্স্ট পোলিং অফিসার কিন্তু সই আছে, সেই জায়গায় সই করবেন। এবং বাকি যে রিপোর্টগুলো আছে, presiding officer report, report part 1, part 2, part 3, এগুলোতে সই জায়গা আছে, সেখানে কিন্তু first polling officer, second polling, third polling সবারই সই আছে। তো ফার্স্ট পোলিং অফিসার কাজটা খুব সহজ, জোরে নাম ডাকবেন, ভোটার কার্ড মিলিয়ে নেবেন, সিরিয়াল নাম্বার মিলিয়ে মার্কপিতে দাগ দেওয়া। এরপর আমরা দেখাবো যে second polling officer, second polling officer কাছে ভোটার যখন চলে এসেছেন, ফার্স্ট পোলিং অফিসার কাছ থেকে ভোটার সেই স্লিপটিও নিয়ে এসেছেন। সেই স্লিপটি আনার পরে উনিও সেখানে দেখে নিলেন এবং তার ভোটার কার্ড যদি এনেছেন তাহলে ভোটার কার্ড এখানে লিখলেন, তার 1 নম্বর সিরিয়াল, তার যে সিরিয়াল নাম্বার কত সেই স্লিপে লেখা থাকবে। ইলেকট্রাল রোলে তার সিরিয়াল নাম্বারটা দেখুন 15। ভোটার কার্ড যদি আনেন তাহলে ইপি লিখবেন এবং এখানে 4 নম্বর ঘরে তার থাম বা সই করাবেন। একইভাবে সেকেন্ড পোলিং অফিসার দ্বিতীয় ভোটারকেও একইভাবে সেই সিরিয়াল নাম্বার দেখে এখানে 2 নম্বর ঘরে বসাবেন। আর বিভিন্ন রকমের ভোটার কিন্তু আপনার মধ্যে আসতে পারে। ধরুন একজন 3 নম্বর দেখুন পয়েন্টে 2 নম্বর যে ভোট দিয়ে চলে গেছেন উনি আবার ভোট দেওয়ার পরে বলছেন যে তার নাকি ভিভিপ্যাট স্লিপটি ভুল বেরিয়েছে। তখন থেকে টেস্ট ভোট দেওয়ার জন্য প্রিসাইডিং অফিসার তাকে সুযোগ দিবেন। টেস্ট ভোট যদি কোনো হয়ে থাকে আপনার প্রতি, তখন কিন্তু সেকেন্ড পোলিং অফিসার এই টেস্ট ভোটের জায়গায় এখানে যে 4 নম্বর কলম আছে সেই 4 নম্বর কলমে টেস্ট ভোট কথাটা লিখবেন এবং সেই টেস্ট ভোট দেওয়ার পরে তার কথাটা যদি সত্য হয় তাহলে লিখবেন এলিগেশন ফাউন্ড ট্রু। আর এখানে ভোটারের সিগনেচারটা লিখবেন শেষ করে মন্তব্য করে, এবং 4 নম্বর করে কিন্তু প্রিসাইডিং অফিসারের সই দিবেন শেষে। তো এটা হলো। এরপরে যদি ভোটারের কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তখন কিন্তু এই যে কাকে ভোট দিয়েছি, কোন ক্যান্ডিডেটকে, তার সিরিয়াল নাম্বার এবং 2 ব্যালট ইউনিটে তার সিরিয়াল নাম্বার কত এবং তার নামটা, কাকে ভোট দিয়েছেন সেটাও লিখতে হবে। লাল কালিতে দেখুন দেওয়া আছে। আর যদি তার কথাটা সত্যি হয় তাহলে অ্যালিগেশন ফাউন্ড ট্রুটা লিখবেন।
তো সত্যি হলে তো ভোট বন্ধ হয়ে যাবে এবং তার কথাটা যদি মিথ্যা হয়, মিথ্যা প্রমাণিত হয়, তখন এটা প্রিসাইডিং অফিসার নিজের কাজ করবেন, 17 সিটে যে জায়গায় ফর্ম ভরা সেইখানে ফিল আপ করবেন। আচ্ছা, সেকেন্ড পোলিং অফিসার কাজ হলো। এরপরে 4 নম্বর ভোটার তিনি এসেছেন, তার ইলেকট্রাল রোলের সিরিয়াল নাম্বার হচ্ছে 100। তিনি ভোটার কার্ড আনেননি, এখানে ড্রাইভিং লাইসেন্স এনেছেন। তাহলে ড্রাইভিং লাইসেন্স যদি আনেন তাহলে ডিএল এবং শেষ 4টা সংখ্যার কিন্তু এখানে লিখে দিতে হবে এবং তাকে সিগনেচারটা করে নেবেন। বিভিন্ন ভোটার আপনার বুথে যারা আসবেন তাদের ক্ষেত্রে কীভাবে করবেন আপনি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার বুথে যখন ইডিসি ভোটার এসে, তাহলে মন্তব্য করে ইডিসিটা লিখবেন এবং যিনি ইডিসি ভোটার, ধরুন আপনার বুথে যারা 4 জন যে কর্মী আছেন তারাই কিন্তু ইডিসি হতে পারেন বা আরও কেউ ইডিসি হতেও পারেন। ইডিসি ভোটার এলে এখানে কিন্তু যারা লিখবেন, দেখুন প্রথমে যখন সিরিয়াল নাম্বার, তার পার্ট, তার যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং তার অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, এইভাবে কিন্তু আপনাকে লিখে দিতে হবে। দ্বিতীয় নম্বর ঘরে ইডিসি ভোটারের জন্য 2 নম্বর ঘরে এইভাবে লিখবেন। বাকি ভোটারদের ক্ষেত্রে শুধুমাত্র সিরিয়াল নাম্বার লিখবেন, কিন্তু ইডিসি ভোটারের ক্ষেত্রে এটা পুরোটা লিখতে হবে। এই তথ্যটা পাবেন কোথায়? 12B ফর্মটি, 12B যে সার্টিফিকেটটি সেটা ইডিসি ভোটাররা আনবেন, সেই সার্টিফিকেটটিতে এখানে লেখা থাকবে, প্রিসাইডিং অফিসার কাছে উনি জমা দিবেন সেই ভোটার, সেইখানে কিন্তু আপনি তথ্যটা পেয়ে যাবেন। এটা ইডিসি হয়ে গেল। ইডিসি যেন ভোটার থেকে সাইন বা থাম নেবেন এবং মন্তব্য করে এটাকে লিখতে হবে। আপনার কাছে এসডি ভোটার একটা লিস্ট থাকবে, সেই লিস্ট থেকে যিনি ভোট দিতে এসেছেন সেখানে তার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। সেই লিস্টের সিরিয়াল নাম্বার কত না 2। তিনি ধরুন ব্যাংক পাসবই নিয়ে এসেছেন, তাহলে ব্যাংক পাসবুক এবং শেষ 4টি সংখ্যা এবং সাইন করালেন আর থাম দুটাই কিন্তু আপনাকে ওনাকে করাতে হবে। এসডি ভোটারের ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যতিক্রম জিনিস যে সাইনও করাতে হবে এবং থাম দুটাই কিন্তু নিতে হবে। পিভি ভোটার যারা আছে, প্রক্সি ভোটার এবং যারা বাকি ভোটারদের ক্ষেত্রে আমি যেটা বললাম যে আপনাদেরকে যে সেকেন্ড পোলিং অফিসার শুধুমাত্র যে 17A-তে লেখা এটাই শুধু নয়, আরও কাজ আছে। আপনার কাজ আছে তাকে ভোটার স্লিপ একটি প্রদান করবেন, যেটা ডিসি থেকে আপনাকে দিবে সেটা দেবে, এবং আঙুলে দাগ দেওয়াটা এটাও একটা কাজ। আঙুলে যখন দাগ দিবেন কিন্তু এসডি ভোটারের ক্ষেত্রে হয়ে গেল। এরপর পিভি ভোটার যারা প্রক্সি ভোটারের ক্ষেত্রে কীভাবে লিখবেন? প্রক্সি ভোটারের ক্ষেত্রে সিরিয়াল নাম্বার দেখুন 9 নম্বর সিরিয়ালে তিনি প্রক্সি ভোটার, তার যে ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বারটি আছে তার স্লিপ থেকে সেটি সংগ্রহ করবেন, সেই স্লিপে লেখা থাকবে 430 বা যে সিরিয়াল নাম্বারটি, এবং সামনে একটা পিভি কথাটি লিখে দিবেন, তিনি ভোটার কার্ড এনেছেন। 4 নম্বর কলমে যেটা করতে হবে আপনাকে সাইন বা থাম যে কোনো একটা করলেই হবে, কিন্তু 5 নম্বর ঘরে যেটা মন্তব্য করে পিভি কথাটি আপনাকে লিখে দিতে হবে। 10 নম্বর যিনি ভোটার তিনি হচ্ছেন একজন আলাদা রকমের ভোটার। যা ধরুন আরেকটা জিনিস, পিভি ভোটার ক্ষেত্রে প্রক্সি ভোটার যারা আছেন তাদের কিন্তু আঙুলে দাগ দেওয়াটা একটু আলাদা টাইপের। তাদের আঙুলে দাগ দিবেন, যিনি প্রক্সি হয়ে ভোট দিচ্ছেন তিনি নিজের ভোটটি যখন দেবেন তার বাম হাতের তর্জনীতে কালি লাগাবেন, এবং যিনি প্রক্সি হয়ে যখন ভোট দেবেন তখন তার দুটি ভোট হয়ে যাচ্ছে, তখন বাম হাতের মধ্যময় আঙুল মধ্যময় কালি লাগাতে হবে। এটা সেকেন্ড পোলিং অফিসারকে খেয়াল রাখবেন, প্রক্সি ভোটারের ক্ষেত্রে মধ্যময় কালি লাগাবেন। আর কম্পেনিয়ন যারা আসবেন, যারা ধরুন কম্পানিয়ন ভোট, অন্ধ অশক্ত ভোটার যিনি সঙ্গী হয়ে আসবেন, তার ডান হাতের তর্জনীতে কালি লাগাতে হবে। এইগুলা মাথায় রাখবেন। আর কালি লাগানোর ব্যাপারটা বলা হচ্ছে যে প্রথমে যখন তর্জনীর আঙুল যদি না থাকে কারো, তাহলে অন্যান্য আঙুলগুলিতে লাগাবেন। অন্যান্য আঙুলগুলি যদি না থাকে তাহলে তার ডান হাতের যে তর্জনী, সেই ডান হাতের তর্জনীতে লাগাবেন। তো যদি তার ডান হাতও না থাকে বা কোনো হাতেই না থাকে তার কনুইতে লাগাবেন। এইভাবে কিন্তু আপনাকে আঙুলের কালি লাগানোটা বুঝিয়ে দেওয়া হয়েছে, পুরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর আরেকটি ভোটার যিনি 10 নম্বর সিরিয়ালে তার ইলেক্টার রোলে 118 নম্বর 118, তিনি ভোটার কার্ড নিয়েছেন, সাইন করালেন। তিনি এখন ভোট দিতে গিয়ে যাচ্ছেন না, তিনি বলছেন আমি ভোট দেবো না। তখন এখানে মন্তব্য করে লিখবেন রিফিউজড ভোট, এই কথাটা লিখবেন। আরেকজন ভোটার তার 17 এতে নাম নথিভুক্ত হয়ে গেল, 11 নম্বর সিরিয়াল 120 তার ভোটার লিস্টে তার সিরিয়াল নাম্বার এপিক দেখিয়ে তিনি ভোট দিচ্ছেন, তাকে থাম নিয়েছেন। এখন তিনি ভোটের যে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেছেন, তাই প্রিসাইডিং অফিসার তাকে ভোট দিতে দিবেন না, not allowed to vote এই মন্তব্য করে আপনাকে লিখে দিতে হবে এবং প্রিসাইডিং অফিসার সই করতে হবে এখানে। তো এরপরে আমি দেখে দিচ্ছি। এরপরে ভোট যখন শেষ হয়ে গেল তখন সেকেন্ড পোলিং অফিসার একদম শেষে যেটা লিখবেন, এই পাতার শেষে লিখবেন the last serial number of 17A register of voters is এত। যে সিরিয়াল নাম্বারে শেষ, ধরুন 800 ভোটার আপনার বুথে পড়েছে, তাহলে 17 এতে এখানে নিচে 800 থাকবে, তাহলে এখানে আপনি last serial number of 17A এখানে লিখবেন 800। এইভাবে কিন্তু এটা লিখে দিতে হবে। এরপরে এখানে দেখুন সেকেন্ড পোলিং অফিসারের সই থাকবে, দ্বিতীয় নম্বর মাঝে মাঝে থাকবে এজেন্টের সই এবং একদম শেষে প্রিসাইডিং অফিসার সই থাকবে। এটা খুব গুরুত্বপূর্ণ সেকেন্ড পোলিং অফিসারের কাজ। এরপরে আপনি ওনাকে ভোটার স্লিপ প্রদান করবেন। ভোটার স্লিপ কিন্তু ভোটের আগের দিনই রাতের বেলা আপনার অবশ্যই পার্ট নাম্বারটি লিখে রাখবেন, সিরিয়াল নাম্বারটি শুধু সঙ্গে সঙ্গে লিখে নিতে হবে। তার যে ভোটার স্লিপটি ভোটার এনেছেন সেই স্লিপ দেখে, বাইরে থেকে আনা স্লিপটি দেখে আপনি যে তার সিরিয়াল নাম্বারটা ভোটার লিস্টে কত আছে সেটা লিখবেন এবং তাকে ভোটার স্লিপটি প্রদান করবেন। এবং তার যে বাইরে থেকে যে স্লিপটি আনা হয়েছে সেই স্লিপটি কিন্তু আপনি সেটি আপনি মানে ডাস্টবিনে ফেলে রেখে দেবেন, এটা এগুলো, অথবা তাকে ফিরিয়ে দিতে পারেন। ভোটার স্লিপ আপনি দিয়ে দিলেন। এরপর থার্ড পোলিং অফিসার যে কাজ, থার্ড পোলিং অফিসারের কাছে ভোটার যখন চলে গেছেন তো থার্ড পোলিং অফিসার কাজ কি? প্রথম ফার্স্ট পোলিং অফিসার আরেকটা কাজ যেটা আমরা বলতে ভুলে গেলাম, যে মার্ক কপিতে ইডিসি ভোটার যতজন আসবেন, ইডিসি ভোটারের ক্ষেত্রে কিন্তু এখানে লিস্ট মার্ক কপির শেষে আপনি শেষ সিরিয়াল নাম্বার থেকে লিখতে পারেন, অথবা নিজে একটা 1 2 3 করে সিরিয়াল নাম্বার দিবেন। ইডিসি ভোটার যদি আসেন তাহলে এটা লিখবেন। সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম নাম্বারটি এখানে প্রত্যেকজন ইডিসি ভোটারের ক্ষেত্রে এখানে first polling officer mark copy শেষে লিখবেন, এটা খেয়াল রাখবেন। এরপর থার্ড পোলিং অফিসার তিনি কন্ট্রোল ইউনিটের দায়িত্বে থাকবেন। কন্ট্রোল ইউনিটে যে ব্যালট বাটন আছে সেই ব্যালট বাটন কিন্তু আপনি ক্লিক করবেন। ভোটারের কাছ থেকে তার ভোটার যে স্লিপটি নেবেন সেই স্লিপটি কিন্তু আপনি নির্দিষ্ট জায়গায় গেঁথে রাখবেন। যেহেতু সেকেন্ড পোলিং অফিসার তাকে যে স্লিপটি দিয়েছে সেই স্লিপটি আপনার কাছে যাবে, সেই স্লিপটি নেবেন এবং ব্যালট বাটনে ক্লিক করবেন। ব্যালট বাটনে ক্লিক করে তিনি কিন্তু ভোট দিতে যাবেন। সেই ভোটার শব্দ আওয়াজ যদি যতক্ষণ না পান, ব্যালটে যখন ভোট দিবে তখন একটা আওয়াজ আসবে, সি করে একটা আওয়াজ আসবে। সেই আওয়াজ পাওয়ার পরে কিন্তু আপনি নিশ্চিত হবেন যে তিনি ভোট দিয়েছেন। তো এটা হলো থার্ড পোলিং অফিসার গুরুত্বপূর্ণ কাজ। তো মাঝে মাঝে কিন্তু আপনি টোটাল বাটনটা ক্লিক করবেন এবং প্রিসাইডিং অফিসারকে জানিয়ে দেবেন যে এত ভোট পড়েছে। আপনার কাছে কিন্তু যে 2 ঘন্টা অন্তর অন্তর প্রিসাইডিং অফিসার জানতে চাইবে কত ভোট পড়েছে, তখন টোটাল বাটন ক্লিক করবেন। আর ক্লোজ, এখানে ক্লোজ বাটনটা এখানে কোনোতে ক্লিক করবেন না, একদম ভোটের শেষে আপনি ক্লিক করবেন। তো এখানে ব্যালট যখন ইস্যু করবেন এখানে ক্লিক করবেন। ব্যালট ইস্যু করার পরে আপনার লাল বাতি একটা চলে যাবে। বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু ভোট প্রক্রিয়া সম্পন্ন করুন। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে বুঝতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.